কুড়িগ্রামের কচাকাটায় গঙ্গাধর নদীর তীব্র ভাঙন রোধ ও স্থায়ী বাঁধ নির্মাণের দাবিতে মানববন্ধন ও সমাবেশ করেছে নদী পাড়ের মানুষ। কচাকাটা ইউনিয়নের সাত, আট ও নয় নং ওয়ার্ডবাসীর আয়োজনে শনিবার বেলা এগারোটায় ধনিরামপুর এলাকায় গঙ্গাধর নদীর তীরে দাঁড়িয়ে এই মানববন্ধনে সহস্রাধিক মানুষ অংশ নেন। এ সময় বক্তারা জানান, নদী ভাঙনে বিদ্যুতের সাবমেরিন ক্যাবল, শত শত বসতভিটা, আবাদি জমি, ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠান, বন্যা নিয়ন্ত্রণ বাঁধসহ বিভিন্ন স্থাপনা হুমকির মুখে রয়েছে। অবিলম্বে এই ভাঙন রোধে কার্যকরী পদক্ষেপ নেওয়ার দাবি জানান তারা। এতে বক্তব্য রাখেন কচাকাটা ইউপি চেয়ারম্যান শাহাদাত হোসেন মণ্ডল, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ আল আমিন, সাবেক চেয়ারম্যান হাশেম আলী সরকার, কচাকাটা থানা চর উন্নয়ন কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক সহ অনেকে। Arifin Farha, C N Bangla news desk.